রহিম। আজকে ইংরেজি ক্লাস ফাইভের ইংরেজির কিছু সত্য মিথ্যা অথবা ট্রু ফলস দেখাবো। দেখুন viewers, the Cub Camporee took place in Sylhet. হ্যাঁ, জুনিয়র স্কাউট ক্যাম্পুরি সিলেটে অনুষ্ঠিত হয়েছিল। এটা কি সত্য না মিথ্যা? ট্রু না ফলস?
ফলস।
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 কারণ সিলেটে না, তারা ছিল কোথায়? শ্রীমঙ্গল।
মঙ্গল।
কারণ সিলেট হবে না, সিলেট দেশে, তার মানে এটা false.
শ্রীমঙ্গল। False.
The Cubs went to a camporee on January. তারা, দি কাপস অর্থ কি?
The Cubs মানে জুনিয়র স্কাউট।
junior স্কাউট। জুনিয়র স্কাউটরা ওয়েন্ট মানে গিয়েছিল, টু এ ক্যাম্পুরি মানে ক্যাম্পুরিতে, অন জার্নি জানুয়ারি, জানুয়ারিতে।
ওয়েন্ট মানে গিয়েছিল, টু এ ক্যাম্প মানে ক্যাম্প জানুয়ারিতে।
এটা কি ট্রু? ট্রু হবে না, সত্য। জানুয়ারিতে গিয়েছিল। বাই বাস, বাসের মাধ্যমে গিয়েছিল। দি কাপস মানে, কাপস অর্থ কি?
কাবস
Junior scout.
junior Scout.
কেম মানে এসেছিল, টু শ্রীমঙ্গল মানে শ্রীমঙ্গলে, ফ্রম সিলেট মানে সিলেট থেকে। এটা কি ট্রু না ফলস?
ফলস।
ফলস, মানে সিলেট থেকে আসছিল না, কোথা থেকে আসছিল বলো?
শ্রীমঙ্গল। না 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 না, ওই যে
শ্রীমঙ্গলে কোথা দিয়ে আসছিল? ঢাকা থেকে ছিল না? বাই বাস, যা বাসের মাধ্যমে কাপস ক্যাম্প কেম, কাপস কেম মানে জুনিয়র স্কাউট ক্যাম্প, স্কাউটরা এসেছিল, মানে কেম মানে এসেছিল, টু শ্রীমঙ্গল মানে শ্রীমঙ্গলে, ফ্রম সিলেট মানে সিলেট থেকে এসেছিল শ্রীমঙ্গলে। এটা কি ট্রু না ফলস?
ট্রু। ট্রু।
ট্রু, মানে সিলেট থেকে এসেছিল, ঠিক আছে। দেখো, there were 10 members in the Cub Camporee. এটা কি ট্রু না ফলস?
ফলস।
ফলস। 10 মেম্বার না, এখানে ছিল 12, এখানে ছিল 12 মেম্বার্স, তাহলে এটা ফলস।
12 জন।
10 মেম্বার হবে না, হবে 12 মেম্বার্স। তাহলে দেখো, ইন the evening মানে বিকেলে, দি কাপস এনজয়েড, হ্যাঁ, দি কাপস এনজয়েড মানে, কাপস এনজয়েড অর্থ কি?
এনজয় মানে কাবস জুনিয়র স্কাউটে মজা করে,
হ্যাঁ, মজা করছিল।
মজা করছিল।
রিসাইটিং কি নিয়ে মজা করছিল? রিসাইটিং পোয়েমস অর্থ কি?
রিসাইটিং পোয়েম, গল্প নিয়ে।
পোয়েম মানে কি?
পোয়েম মানে কবিতা,
কবিতা, কবিতা। এবং রিসাইটিং অর্থ কি? আবৃত্তি।
কবিতা আবৃত্তি করে।
কবিতা আবৃত্তি নিয়ে মজা করতেছিল। এটা কি ট্রু না ফলস?
ট্রু। ট্রু।
ট্রু, ঠিক আছে। এটা তারা কবিতা নিয়েই আবৃত্তি নিয়ে মজা করছিল।
দেখো, The weather was fine. আবহাওয়া ছিল চমৎকার। এটা কি ট্রু না ফলস?
ট্রু।
এটা ট্রু হবে। The camp was very far from the train station. আঙ্গুল সরাও। ট্রেন স্টেশন, ক্যাম্প ছিল খুব দূরে। ভেরি ফার মানে, ফার অর্থ কি? দূরে।
দূরে।
ভেরি ফার মানে খুব দূরে।
খুব দূরে।
From the train station, train station থেকে।
From the train station.
এটা কি True না ফলস? ফলস হবে, তাই না? The camp was very far from the train station. এটা কি ট্রু না false?
False.
False. At night the cubs slept in the forester
চারশো।
forest. রাতে জুনিয়র স্কাউটরা বনে ঘুরেছিল।
ফলস।
ফলস। দেখো, The cubs came to the camp. হ্যাঁ, জুনিয়র স্কাউটরা এসেছিল ক্যাম্পে from the train station, train station থেকে, বাই ওয়াকিং মানে হাইটিয়া। এটা কি?
ট্রু।
হেঁটে আসছিল। এটা কি?
ট্রু।
ট্রু হবে। ট্রু। হাইটেই তো আসছিল না?
হ্যাঁ।
হ্যাঁ, ক্যাম্পে, ট্রেন স্টেশন থেকে ক্যাম্পে পায়ে হেঁটে এসেছিল।
হেঁটে আসছি।
অন ফুট, ওই পাশে দেখছো না, অন ফুট, পায়ে হেঁটে, তাহলে বাই ওয়াকিং, ঠিক আছে? এটা ট্রু হবে। আফটার লাঞ্চ মানে দুপুরের খাবারের পর, দি স্টুডেন্টস টুক পার্ট মানে ছাত্রছাত্রীরা, টুক মানে নিয়েছিল, পার্ট মানে অংশ নিয়েছিল, ইন the game মানে খেলায়। এটা কি ট্রু না ফলস?
ফলস।
ফলস। কিসে অংশ নিয়েছিল?
এই যে আমি জানি।
সেটা তো বলতে হইবে। তুমি এটা পড়ছো দিয়ে একটু আগে, বলো। ফলস, তাই না? ফলস হবে।